O N G C তে কর্মরত শ্রমিকদের পারিশ্রমিক আদায়ের লক্ষ্যে আট নং জাতীয় সড়ক কলাছড়া এলাকায় পথ অবরোধ। ঘটনায় জানা যায়, দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানি নামে একটি ওএনজিসি বোম ব্লাস্টিং এর কাজ হাতে নেয় কলাছড়া এলাকায় গত নভেম্বর মাস থেকে।
প্রায় বারোশো শ্রমিক নিয়ে কাজটি শুরু করেন দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং কলাছড়া এলাকার প্রায় অষ্টআশিটি গাড়ি ও নিয়োগ করা হয় এই কাজে। নভেম্বর ডিসেম্বর দুই মাস কাজ চলার পর কোম্পানির পক্ষ থেকে শ্রমিকদের কোনো পারিশ্রমিক না দেওয়ায় গত কিছুদিন আগে কলাছড়া এলাকার আট নং জাতীয় সড়ক অবরোধ করা হয়েছিল শ্রমিকদের পক্ষ থেকে। তখন কোম্পানির পক্ষ থেকে এবং স্থানীয় বিএমএস নেতৃত্ব পক্ষ থেকে আলোচনা সাপেক্ষে বলা হয়েছিল অতি সহসা শ্রমিকদের সমস্ত পাওনা মিটিয়ে দেওয়া হবে। এতদিন শ্রমিকরা অপেক্ষা করার পর আজ আর ধৈর্য ধরে রাখতে না পেরে আবার কলাছড়া এলাকায় আট নং জাতীয় সড়ক অবরোধ করে বসেন শ্রমিকরা এবং গাড়ির মালিকরা। বুধবার এই অবরোধের কথা শুনতে পেয়ে মনুবাজার থানার ওসি সঞ্জীব দেববর্মা, ডিসিএম রতন দাস এবং এলাকার নেতৃত্ব বিপ্লব সেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা অবরোধস্থলে উপস্থিত হন। শ্রমিকদের সাথে আলোচনা করে ঘণ্টাখানেক মধ্যেই অবরোধ মুক্ত করে দেওয়া হয়। এই অবরোধ মুক্ত করার বিষয়ে শ্রমিকদের সাথে আলোচনা সাপেক্ষে বিশেষ ভূমিকা গ্রহণ করেন এলাকার বিশিষ্ট নেতৃত্ব বিপ্লব সেন। দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানির সাথে যোগাযোগ করেন বিপ্লব সেন এবং আজ দেবী ইঞ্জিনিয়ারিং কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর গঙ্গাধর রাও বিশেষভাবে খবর দিয়ে কলাছড়া এলাকায় উপস্থিত করা হয়। বিপ্লব সেনের প্রচেষ্টা এবং শ্রমিকদের সামনে একটি সভা করে শ্রমিকদের সমস্ত পাওনা দেনা মিটিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয় ম্যানেজিং ডাইরেক্টরকে।
আমার নাম রাহুল ত্রিপুরা,
বাড়ি?
বাড়িটা কাঁঠালছড়ি।
আচ্ছা, এখানে যে রাস্তা রুখো, মূল বিষয়টা কি?
এখানে যে রাস্তা অবরোধ মূল বিষয়টা হলো আমরা গত মাস ধরে আমরা ওয়ান জিসি কাজ করি, তারপর আমরা তিন দুই মাস আগে আমরা কাজ করতেছি।
হুম।
এখন কয়েক
কোন কোম্পানি ওএনজিসির?
দেবী কোম্পানির আমরা কাজ করে এখনো আমরা টাকাটা পাইতাছি না, তাহলে আমরা এখানে অবরোধ করতে লাগতেছি।
হুম।
তারপর আমরা সব তো আমরা দিন মজুরি কাজ করে খাই, তারপর আমরা যে দিন মজুরি তখন এত কাজ করে আপনার কোম্পানিরা সব বাগের গেছে। আমি এখানে আমি যে আমার আমার ব্যক্তিগত আমার আমি ইন্টারভিউটা দিতে চাইছি, আমি এজ এ ডিগ্রি করে আমি এই কাজটা করতেছি, এখন আমার ডিগ্রিটা কি মূল্য? আমি as a B Ed M A পড়ে এখন আমার সব কমপ্লিট হইতেছে, এখন আমি এই কাজটা করতে লাগতেছি। এই কাজটা সরকার কেন বুঝতে চাইছে না?
করতে গিয়েও পয়সা পাইতেছেন না।
হ্যাঁ, পয়সা পাইতেছি না।
আচ্ছা, গত কিছুদিন আগেও তো এখানে সেই একই অবস্থা, পয়সার জন্য বা শ্রমিকের পারিশ্রমিকের জন্য রাস্তা রুখো হয়েছিল, তো তখন কি আশ্বাস পেয়েছিলেন আপনারা?
আশ্বাসটা পেয়েছি যে তারা ডেটটা দিয়েছে, আগামী সপ্তাহ পেয়ে যাবে এই কথাটা বলে বলে- বলে সব কথাটা দিয়েছে। এই কথা এই তারিখটা তারিখ তারিখটা তারিখ দিয়েছে। এই কথাটা তারা কথা মতো কথা রাখেনি। আমরা আবার এখানে অবরোধ করতে লাগতেছি আমরা সব মিলে।
তো এখন পর্যন্ত সকাল থেকেই আপনারা পথ অবরোধে বসছেন, এখন পর্যন্ত কোনো রকমের আধিকারিক বা ওএনজিসির কোনো ব্যক্তিরা এসে আপনাদের সাথে কি যোগাযোগ করেছে?
না, এখনো আলো- আলোচনা হয়নি।
হুম। যতক্ষণ পর্যন্ত আলোচনা না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা
আমরা এখানে থাকবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।